কি আর তুমি বিদেশে পরিশ্রম করো? বিদেশ কি তুমি একলাই করো? আর মানছে বিদেশ করে না? হ্যাঁ, একবারে দুনিয়াটা উল্টাইলাও পরিশ্রম করতে করতে না। আজাইরা পেঁচাল আমার লগে পারবা না, ঠিক আছে? এই সমস্ত আজাইরা গান সবসময় আমার শুনতে ভালো লাগে না। ফোন রাখো।
আচ্ছা মা, আমার আব্বু যদি মরে যায় তাহলে আমাদেরকে কে খাওয়াবে? আমার নানুর বাড়ির মানুষ কি আমাদেরকে রাখবে, খাওয়াবে? সারা জীবন কি আমাদের খরচ বহন করবে?
কি সব বাজে বাজে কথা কস! তোর আব্বু মরবো কি লিগা? আল্লাহ না করুক, তোর আব্বু যদি কখনো মইরা যায় আমাগো মাথার উপরে ছায়া বলতে আর কিছুই থাকবে না। কিসের তোর নানুর বাড়ি সবাই দেখবে? দেখোস না, তোর বাপ বাচ্চা থাকতেই তো তোর নানুর বাড়িতে যাইয়া পাঁচ দিনের বেশি দশ দিন থাকলেই সবাই মুখ কালা কইরা রাখে। আর মইরা গেলে আমাগো সারা জীবন রাখবো? কে কইছে তোরে?
আচ্ছা মা, তুমি তো সবই বুঝো, তাহলে আমার আব্বুর সাথে কেন ঝগড়া করো? আমার আব্বুকে কেন এত কষ্ট দিয়ে কথা বলো? আমার আব্বু প্রবাসী তো অনেক কষ্ট করে, তুমি তো জানো, তারপরে তুমি এইভাবে আঘাত দিয়ে কথা বলো। আমার আব্বু যদি তোমার কথায় কষ্ট পেয়ে স্ট্রোক করে মরে যায় তখন তো ঠিকই কানবা, কিন্তু তখন আর কান্দা লাভ হইব না। থাকতে মূল্য দাও মা।